قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। الله أكبر। বান্দা, তুমি কত গুনাহ করেছো, তোমার গুনাহের পরিমাণ কত বড় হয়েছে, উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছো। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও। তুমি যদি আমি রব্বুল আলামিনের দরবারে গভীর রজনীতে উঠে যখন মানুষগুলো ঘুমিয়ে যায়, বনের হিংস্র প্রাণীগুলো ঘুমিয়ে যায়, পৃথিবী যখন স্তব্ধ হয়ে যায়, ওই সময় যদি তুমি উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করে চোখের পানি ফেলতে পারো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার জীবনের গুনাহ মাফ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তারপরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত গুনাহ তুমি করো না কেন, খবরদার আমি আল্লাহর রহমত থেকে কশিন কালেও নৈরাশ হয়েও না, আমি আল্লাহ ক্ষমা করে দিব তোমাকে। যেমনি ভাবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চাচা ছিলেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে যিনি শহীদ করেছেন হযরতে ওয়াহাশি, নাম জানেন? তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বল্লম দ্বারা শহীদ করেছিলেন। এই ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে একখানা চিঠি পাঠালেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলামের ছায়া তলে আসতে চাই, কিন্তু রব্বুল আলামিন যেই কোরআন আপনার উপর নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে একখানা আয়াত আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধা দিচ্ছে। সে আয়াতটা লিখে পাঠালেন। সে আয়াত হলো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহু আকবার। বিশ্ব নবীর দরবারে আয়াত লিখে পাঠিয়েছেন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে নাই, জিনা করে নাই, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা হত্যা করার জন্য, মারার জন্য হারাম করে দিয়েছেন, ইসলামের আইন ব্যতীত ওই সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করে নাই, জিনা করে নাই, আল্লাহর সাথে কাউকে শিরক করে নাই, যারা এই কাজগুলো করে নাই তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন। হযরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে আয়াতটা লিখে পাঠালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন যারা জিনা করেছে, শিরক করেছে, অন্যায়ভাবে হত্যা করেছে, এই সকল ব্যক্তিগুলো, এই সকল ব্যক্তিগুলোর মধ্যে আমি ওয়াশি একজন, তাহলে আমি কি ক্ষমা পাবো না? আমি কি ইসলামের ছায়াতলে আসতে পারবো না? এই আয়াতটা যখন লিখে পাঠালেন বিশ্ব নবীর দরবারে, যখন আয়াতটা গেলেন, এই চিঠিটা গেলেন, রব্বুল আলামিন সাথে সাথে আবার আয়াত নাজিল করে দিলেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য কতগুলো অপশন দিচ্ছেন। আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কত গুনাহ আপনি করেছেন। যদি ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের কীট থেকে জান্নাতি হতে পারে, তাহলে আপনি আমি যদি আল্লাহর দরবারে তওবা করি, ইস্তেগফার করি, তাওবাতুন নাসুহা, খালেস দিলে তওবা করি, আল্লাহ কি আপনাকে আমাকে ক্ষমা করবেন কি করবেন না? যখন বিশ্বনবীর দরবারে আয়াতটা বুঝলেন, চিঠি বুঝলেন, রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, রব্বুল আলামিন যখন এই আয়াত বিশ্বনবীকে জানিয়ে দিলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আয়াতটা লিখে ওয়াশির কাছে পাঠিয়ে দিলেন। হযরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতটা পড়লেন। আয়াতটা পড়ার পরে হযরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই আয়াতটার মধ্যে একটা শর্ত দিয়েছেন আল্লাহ তাআলা, যেই ব্যক্তি ঈমান আনবে, নেক কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব গুনাহগুলো মাফ করে দিবেন এবং গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। হযরত ওয়াশি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতটার মধ্যে রব্বুল আলামিন একটা শর্ত দিয়েছেন, যেই ব্যক্তি ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি তো জানি না আমি ঈমান আনার পরে নেক কাজ করতে পারবো কি পারবো না। যদি আমি নেক কাজ না করতে পারি তাহলে কি জাহান্নামে যাব?
এই এই কথার উপরে এই শর্তটা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে লিখে পাঠালেন। যখন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এই চিঠি পৌঁছে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিলেন। দেখেন, হযরত ওয়াহাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এই আয়াতের মধ্যে কোনো শর্ত আছে কিনা, আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন আয়াতের মধ্যে কোনো শর্ত আছে কিনা সেটা খোঁজে, সেই শর্তটা বিশ্বনবীর দরবারে পাঠায়। আর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যখন পৌঁছে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে ক্ষমা করার জন্য আবার আয়াত নাজিল করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিয়েছেন সূরাতুন নিসা একশত ষোলো নং আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। এই আয়াত যখন নাজিল হয়ে গেলেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আয়াতটাকে লিখে হযরত ওয়াহাশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট মক্কায় পাঠিয়ে দিলেন। যখন বিশ্বনবীর সাহাবী, তখনও সাহাবী হয় না, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, হযরত ওয়াহাশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন এই আয়াতটা পড়লেন, আয়াতটা পড়লেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। যারা শিরক করবে না, রব্বুল আলামিনের সাথে যারা শিরক করবে না, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। রব্বুল আলামিন বলেন, শিরক হলো মস্ত বড় গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা তওবা ছাড়া ক্ষমা করে না। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা শিরক করবে না, শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। তাছাড়া যারা ক্ষমা প্রার্থনা করবে, তওবা করবে, আমি আল্লাহর ইচ্ছা যাকে ভালো লাগবে আমি তাকে ক্ষমা করব। এই আয়াত যখন ওয়াহাশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছলেন, হযরত ওয়াহাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নিকট লিখে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের মধ্যে একটা শর্ত আছে। আল্লাহ তাআলা বলেছেন, যারা তাওবা করবে, ইস্তিগফার করবে, ঈমান আনবে, আল্লাহ যাকে ইচ্ছা করবেন তাকে আল্লাহ ক্ষমা করবেন। এখন আমি ঈমান আনবো, ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহ কি আমাকে ইচ্ছা করে ক্ষমা করবেন কি করবেন না, আমার ক্ষমার ব্যাপারে আল্লাহর ইচ্ছা হবে কি হবে না তা তো আমি জানি না।
এখন আমি কি করব? এই আয়াত যখন বিশ্ব নবীর দরবারে, এই লেখা চিঠি যখন বিশ্ব নবীর দরবারে পুছলেন, রব্বুল আলামিন তখন এই আয়াত নাজিল করে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, বান্দারে যত গুনাহ করেছো আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমতের আশা করো, দুহাত তুলে আমার দরবারে চাও, আমার দরবারে ক্ষমা প্রার্থনা করো এবং তওবা করো, ইস্তেগফার করো, তওবাতুন নাসুহা, খালেস দিলে তওবা করো। এই আয়াত যখন আল্লাহ নাজিল করে দিলেন, এই আয়াতটা লিখে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠিয়ে দিলেন। যখন ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই আয়াত পুছলো, তখন তিনি ভালো করে পড়ে দেখলেন এই আয়াতের মধ্যে কোনো শর্ত লেখা নাই। আল্লাহ বলছেন তার রহমত থেকে নৈরাশ হইও না, যত গুনাহ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিব। যখন হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই আয়াতের মধ্যে কোনো শর্ত নাই, তখন মক্কা থেকে মদিনায় রওনা করলেন, বিশ্ব নবীর দরবারে আসলেন। আসার পরে নবীজির হাতের মধ্যে হাত দিয়ে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন নবীজি প্রশ্ন করলেন, ওয়াহাশি, তুমি তো আমার চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলে, একটু কি বৃত্তান্ত ঘটনা খুলে বলবে নাকি কিভাবে শহীদ করেছিলে? হযরতে ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যখন প্রশ্ন করলেন, নবীজির সামনে বসে বসে সেই যুদ্ধের ঘটনা বৃত্তান্ত শুরু করে দিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি যখন বল্লম দিয়ে বুকের মধ্যে আঘাত করলাম, তার বুকটাকে বল্লম দিয়ে আঘাত করে ছিঁড়ে ফেললাম, তার কলিজাটাকে বের করে ফেললাম, কলিজাটাকে বের করে হাতের মধ্যে নিলাম, সেই কলিজাটাকে হামজার হাতে তুলে দিলাম, সেই কলিজাটা সে চাবিয়ে চাবিয়ে খেয়েছিল। এই কথা যখন বলেছেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করে দিল। নবীজি বললেন, রে ওয়াহাশি, কিভাবে নিষ্ঠুরভাবে আমার চাচাকে তুমি শহীদ করেছো? তুমি তওবা করেছো, ইস্তেগফার করেছো, তোমার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। ওয়াহাশি, আমি নবী বলে দিলাম, তুমি আজকে থেকে আমার চোখের সামনে একটু কম আসবা।
কারণ হলো, যখন আমি তোমাকে আমার চোখের সামনে দেখব, তখনই আমার প্রিয় চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যাবে। প্রিয় ভাইরা আমার, ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অন্যায় করার পরে, এত গুনাহ করার পরে যদি তওবা করে, ইস্তেগফার করে আল্লাহর দরবার থেকে ক্ষমা পাইতে পারে, আপনি আমি যদি গভীর রজনীতে উঠে আল্লাহর দরবারে তওবা করে ইস্তেগফার করি, তাহলে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন না? রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আজকে থেকে সবাই সহি নিয়তে চলবো, খালেস দিলে চলবো। এই ময়দান থেকে সকলে এই ময়দান এসেছেন, এটা শুধু মাহফিলের ময়দান নয়, এটা ওলি আল্লাহদের একটা দরবার, কি বলেন ঠিক কিনা? আউলিয়ায়ে কেরামের একটা দরবার, ওলামায়ে কেরামের দরবার, বরকতপূর্ণ একটা মাঠ। এই মাঠে এসেছেন, এখান থেকে আপনারা সকলে সহি নিয়ত করবেন, খালেস নিয়ত করবেন। যদি আপনি এখান থেকে খালেস নিয়ত করে বাসায় যেতে পারেন, আপনার প্রত্যেকটা কাজের মধ্যে যিনি বরকত দিবেন তিনি কে? নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও উম্মতেরা, যেই সকল কাজ তোমরা করবা, যত কাজ করবা, সব কাজগুলো আল্লাহ তাআলা তোমার নিয়তের উপরে বরকত দিবে।